Welcome to Kashmir.
Hello everyone, তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, তোমরা হয়তো ইতিমধ্যে সকলে জেনে গেছো যে মিথি এবং তার মা এবং রিমি তিনজন মিলে চলে গেছে কাশ্মীরে। আর কাশ্মীরে যাওয়ার পর থেকে তাদের বিপদ যেন তাদের পিছু আর ছাড়ছে না, একের পর এক তাদের বিপদ। আর সেই জন্যই কিন্তু আজকে মিথিদির ইউটিউবে একটু ভিডিও আপলোড করতে একটু লেট হচ্ছে। তো কী কারণে ভিডিও দিতে লেট হচ্ছে, তোমরা অনেকে কিন্তু আমার কমেন্ট সেকশনেও যে কমেন্টস করছো যে মিথিদি কেন ইউটিউবে ভিডিও আপলোড করছে না, তো সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখো। দেখো, মিথি কিন্তু এর আগেও গিয়েছিল কাশ্মীরে, তখন সে কিন্তু একা যায়নি, তার সাথে অনেকেই গেছিলো। শঙ্কর গেছিলো, তার দাদা গিয়েছিল, তার বৌদি, তারপর মিথি আরেকজন গিয়েছিল, তো অনেকজন মিলে গিয়েছিল। তো সেই জন্য কিন্তু তাদের অত কিছু একটা প্রবলেমের মধ্যে পড়তে হয় না। আর এইবারে কিন্তু মিথি যে গেছে তাদের দুজনকে নিয়ে, আর তিনজনই তারা মহিলা, কিন্তু এরপর যাওয়ার পর কি কি তাদের সাথে বিপদ হলো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মিথিদি কেন ইউটিউবে ভিডিও আপলোড করছে না, তো চলো এটার তোমাদেরকে একটু উত্তরটা জানিয়ে দিই। মিথিদি কিন্তু ভিডিও আপলোড করছে, তোমরা হয়তো বুঝতে পারছো না যে ইউটিউবে সে কিন্তু ভিডিও আপলোড করছে না, কিন্তু তোমরা প্রতিনিয়ত যারা মিথিদিকে ফলো করো তারা কিন্তু দু একদিন তার ভিডিও না দেখতে পেয়ে একটু মানে ভাবো যে কী হয়েছে তার সাথে, অনেক কিছুই হয়ে গেছে কিন্তু কাশ্মীরে গিয়ে। তোমরা সমস্ত কিছুই কিন্তু জানতে পারবে মিথিদির ফেসবুকে গেলে। তো মিথিদির ফেসবুক এখন কিন্তু অনেক ফেক অ্যাকাউন্ট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে মিথির অরিজিনাল অ্যাকাউন্টটা দেখিয়ে দিই। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু মিথির অরিজিনাল ফেসবুক পেজ। দেখো সেইটা হচ্ছে সিমলা সিকদার এবং ব্র্যাকেটের ভিতরে রয়েছে মিথি। ওইটাতে এখন ফলোয়ার্স রয়েছে 6,16,000 মতো। তো তাছাড়া তার 4টা ফলোয়িং রয়েছে। এটা হচ্ছে অরিজিনাল পেজ। তো এইখানে তোমরা দেখতে পাবে তার ভিডিওগুলো। তো বন্ধুরা জানি জানি তোমরা এখন ভিডিওটা কিন্তু স্কিপ করবে, দেখো স্কিপ করো না। এরপর তোমাদেরকে একটু জানিয়ে দেবো যে মিথির ওখানে গিয়ে কি কি বিপদ হয়েছে। এক নাম্বার, মিথি সেখানে গিয়ে পড়ে হয়েছে। দেখো কাশ্মীর কিন্তু এখন পুরো স্নোফল হচ্ছে, পুরো বরফে ঢেকে গেছে বলতে গেলে কাশ্মীর। এবং সেখানে গিয়ে যখন হাঁটাচলা করছে তখন তার উপর কিন্তু স্লিপ করছে। তো সেখানে কিন্তু স্লিপ করে মিথি স্লিপ করে পড়ে গেছে এবং তার ফলে কিন্তু তার একটু লেগেওছে, সেটা সে শেয়ার করেছে। তো ফেসবুকে গেলেই তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তাছাড়া তার সাথে এমন একটা বিপদ হয়েছে, সেটা হচ্ছে মিথিরা যে অনেকগুলো টলি নিয়ে গেছিলো, যে পেনজামা যেটার মধ্যে নিয়ে গেছিলো, সেটা সেরা যে একটা পাসওয়ার্ড থাকে বা লক থাকে, সেটা কিন্তু তারা ভুলে গেছে, সেই জন্য তাদের ওটা আর কিন্তু খোলা হচ্ছে না, তাই তাদেরকে সেটা তাড়ার সিদ্ধান্ত নিতে হচ্ছে। তো বলতে গেলে অনেক কিছু এরকম ছোটোখাটো তাদের সাথে বিপদে হয়েছে। তাছাড়া তারা যখন বৈষ্ণব দেবীর মন্দিরে গেছে সেই সময় তাদের অনেক হাঁটতে হয়েছে, যেগুলো তোমরা তার ফেসবুকে গেলেই বুঝতে পেরে যাবে সমস্ত কিছুই। তাছাড়া কিন্তু তোমরা অনেকে কিন্তু ভেবেছিলে যে শঙ্করদা তো গেছে কাশ্মীর, তাহলে তারা একসাথে ঘুরবে। এটা কিন্তু আমিও চেয়েছিলাম যে তারা একসাথে ঘুরবে, তাই হবে। কিন্তু ফেসবুকে আমি দেখলাম এখনও কিন্তু শঙ্করদার সাথে মিথির দেখা হয়নি। অনেকে কিন্তু কমেন্টস করতেছিলে যে মিথি কেন ভিডিও আপলোড করছে না। অ্যাকচুয়ালি দেখো, তারা তো ঘুরতে গেছে, সেখানে তারা এনজয় করবে, তারপর রাত্রিবেলা এসে তারা একটু বিশ্রাম নেবে না আমাদের জন্য ভিডিও বানাবে। তবে যতটা সম্ভব যে ফেসবুকে শেয়ার করছে, কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছুই কিন্তু শেয়ার করবে, ইউটিউবেও শেয়ার করবে, এমনকি ইনস্টাতেও সে বেশি এখন রিলসও শেয়ার করেনি, মাত্র দুটো মতো করেছে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা একটু তার ফেসবুক পেজটা ফলো করো, তোমরা সমস্ত কিছু কিন্তু জানতে পেরে যাবে যে মিথি কোথায় কি করছে না করছে। অ্যাকচুয়ালি শঙ্কর দা সেদিন ওটা বললো যে ওখানে সে সিরিয়ালের মতো একটা একটা এপিসোড ভিডিওর মতো আপলোড করতে থাকে, যথা যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছু কিন্তু জানতে পারবে মিথির ফেসবুকে গেলে। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলে যে কেন মিথিদি ভিডিও দিচ্ছে না, তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো। আর অরিজিনাল তার পেজটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো অবশ্যই কিন্তু সেখানে গিয়ে তার সমস্ত ভিডিও দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা কে কে চাও এত ঠান্ডার মধ্যে কাশ্মীরে যেতে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। কাশ্মীরের যে জায়গাগুলো তারা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, সত্যি যেমন মনে হচ্ছে স্বর্গ দেখছি। তো সত্যি বলতে কাশ্মীরে যে এখন পুরো সাদা সাদা বরফে, তো সত্যি সেটা কিন্তু যাওয়ার সকলেরই স্বপ্ন থাকে, কিন্তু মেন প্রবলেম যেটা হচ্ছে পয়সা। দাঁড়া দাঁড়া, আরেকটা কথা, আমি দেখলাম যে উজ্জ্বল দা দুটো ভিডিও আপলোড করেছে কাশ্মীরের, সেখানে তোমরা অনেকে দেখছি যে এরকম কমেন্টস করছো যে মিথি গেছে এবং তার মা এবং রিমি তিনজন গেছে, তাহলে কি এবার উজ্জ্বল দা চলে গেল কাশ্মীরে? না না, এটা কিন্তু নয় যে উজ্জ্বল দা যে ভিডিওগুলো কাশ্মীরের আপলোড করছে, ইনস্টাতে দুটো যে ভিডিও আপলোড করেছে রিলস, তো সেগুলো কিন্তু আগের বছরের, আগের বছর সকলে গিয়েছিল, তো সেই সময়ের বটে কিন্তু উজ্জ্বলদার সেই ভিডিওগুলো। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেলে যে উজ্জ্বলদা কিন্তু যায়নি, সে যে ভিডিওগুলো আপলোড করেছে ওগুলো কিন্তু আগের বছরের বটে। তোমরা কে কে 2025 সালে পিকনিক করলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।